এই যে বিষয় আজকে আমরা দেখলাম সেটি হলো যে এই বছর শেষ আমাদের হতে যায়, আর এই শেষ বছরে আমাদের আমাদের যে লক্ষ্য, এই লক্ষ্যটা কেমন আমরা বছরের শুরুতে আমরা শুরু করেছিলাম এবং এই শেষে আমাদের কেমন লক্ষ্য হওয়া দরকার, আমাদের শেষে কেমন লক্ষ্য হওয়া দরকার। ঈশ্বরের এক সন্তান, তার নাম সাধু পৌল, তিনি তার জীবনের হ্যাঁ শেষ পর্যায়ে তিনি পৌঁছেছে, অনেক বয়স তার হয়েছে এবং প্রভুকে জানার পরে হ্যাঁ তার জীবনের শেষ পর্যায়ের মধ্য দিয়ে তিনি চলছে। কিন্তু সেই চলার মধ্য দিয়ে তিনি পবিত্র আত্মার দ্বারা যে বাক্য তিনি বলেছেন সেইটি তিনি আমাদেরকেও তিনি বলতে চান যে এই বছরের শেষ আর কয়টি দিন বাকি আছে, আর বেশি দিন হয়তো বাকি নেই। আজকে উনত্রিশে ডিসেম্বর, হ্যাঁ তারপরে তিরিশ, একত্রিশ, তারপরে এক, হ্যাঁ আর যদি আজকে ধরি তাহলে আর তিন দিন বাদে আবার নতুন বছরের দিন গণনা শুরু হবে। এই বছরের দিন গণনা শেষ হবে এবং নতুন বছরের শুরু হবে। কিন্তু এই সাধু পল তার জীবনের দিন গণনার শেষের পথে পৌঁছাচ্ছে। আমরা জানি না আমাদের জীবন কতটা কতটুকু সময় থাকে। একটি বাক্য এই আজকে পাঠ করছিলাম, আর পাঠ করার সময় সেটি আমি দেখেছি সেটি আমি দেখেছি যে সেখানে লেখা আছে যে আমাদের এই জীবন আমাদের এই জীবন বাষ্পস্বরূপ, বাষ্পস্বরূপ। আপনার যখন এই জল গরম হয় আর গরম হতে হতে বাষ্প হয়ে আপনি দেখতে পাচ্ছেন ওইটা, ওই বাষ্পটা আপনি দেখতে পাচ্ছেন, সেঠিকভাবে ওই বাষ্পটা যখন উঠছে আপনি দেখতে পাচ্ছেন, তারপরে আবার দেখছেন মিলিয়ে যাচ্ছে, হ্যাঁ আর দেখতে পাচ্ছেন না। ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে আমাদের জীবন এরকম বাষ্প স্বরূপ। কোথায় কোথায় আমরা সেইটি আমরা দেখব। কিন্তু সেই বাষ্প স্বরূপের বিষয় আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে আমাদের জীবন হ্যাঁ বাষ্পস্বরূপ, অর্থাৎ এই কিছুক্ষণের জন্য আছে, আমরা দেখলাম বাষ্পের মতো, কিন্তু আবার কিছুক্ষণের মধ্যে আবার সে মিলিয়ে যাচ্ছে। সেঠিকভাবে আমাদের জীবনে এই বাষ্পস্বরূপ। সাধু পল তার এই জীবন, এই দিন গণনা, জীবনের দিন গণনা শেষ পর্যায়ে হ্যাঁ সাধু পলও তিনি চলছে। সেই সাধু পলকে প্রভু যিশুকে যিনি অনুসরণ করছেন, হ্যাঁ সাধু পল যিনি প্রভু যিশুকে অনুসরণ করছেন, সেই পবিত্র আত্মার মধ্যে দিয়ে তিনি সেই সাধু পল তিনি বলছেন যে তোমরা কি জানো না যে দৌড়ের স্থলে যাহারা দৌড়ে, হুম, যেখানে আমাদের জীবনের একটা দৌড়, হ্যাঁ, আমাদের চলছে। এই জীবনের দৌড় যে মাঠে, হ্যাঁ, বাৎসরিক খেলা হয় স্কুলে বা কলেজে, বাৎসরিক একটা খেলা হয়, হ্যাঁ, সেটা দৌড় হতে পারে বা অন্য লং জাম্প, হাই জাম্প, বিভিন্ন খেলা সেখানে থাকে। হয়তো আপনারাও এক সময় খেলেছেন, এখন আর সেই বয়স হয়তো নেই খেলার। আমরা হয়তো খেলেছিলাম, এখন কিন্তু আবার আমরা রিটার্ন করে আবার কলেজে স্কুলে আবার আমরা যেতে পারবো না। হ্যাঁ, সেই খেলাটা হয়তো আবার খেলতে এখন আর সুযোগ আমাদের খুবই কম আছে। কিন্তু সেই সাধু পল তিনি তার জীবনের শুরুটা তিনি বলছেন যে আমরা এরকম দৌড় আমরা দৌড়ছি, দৌড়াচ্ছিলাম, আমাদের জীবনের দৌড়। কিন্তু সেই দৌড়ে বলছে যে সকলে দৌড়ে, হ্যাঁ, কিন্তু কেবল একজন পুরস্কার পায়, একজন সেই পুরস্কার পাবে। তোমরা এই রূপে দৌড়ো যেন পুরস্কার পাও। যখন ওই স্কুল কলেজ বিভিন্ন জায়গায় বাৎসরিক খেলা হয়, তখন এই দৌড়ে যে প্রথম হয় তাকে পুরস্কার দেওয়া হয়। সাধু পল বলছে যে এইভাবে তোমরা দৌড়াও। সেইটা এই জাগতিক দৌড় নয়, কিন্তু সাধু পল তিনি বলছেন আমাদের আত্মিক দৌড়, আমাদের এই জীবনে আত্মিক বিষয় সকলের দৌড় যেন সেই রকম হয় যে আমি সঠিকভাবে আমি যেন দৌড়াই। আর বলছে যে কেহ মল্লযুদ্ধ করে সে সর্ববিষয় ইন্দ্রিয় দমন করে, তাহারা ক্ষয়নীয় মুকুট পাইবার জন্য করে, কিন্তু আমরা অক্ষয় মুকুট পাইবার জন্য করি। আমেন। অর্থাৎ মল্লযুদ্ধ মানে এই হাতে আমরা যুদ্ধ যারা আমরা করছি, যারা এই জগতের সমস্ত কিছু পাওয়ার জন্য যুদ্ধ করছে, লড়াই করছে সম্পত্তির জন্য। বিভিন্ন পরিবারে এখন ঘটনা শোনা যায়, বিভিন্ন পরিবারে কি ঘটনা, জায়গা জমি নিয়ে লড়াই হচ্ছে, হ্যাঁ, জায়গা জমি নিয়ে সমস্যা হচ্ছে, জায়গা জমি নিয়ে এই ভাই অন্য ভাইকে, হ্যাঁ, এইটা আমরা শুনছি, কিন্তু এইটা কতটা সত্য আমরা জানি না, যে এই বান মারছে বা জমিতে কিছু পুঁতে দিচ্ছে, হ্যাঁ, ক্ষতি করার চেষ্টা করছে, এরকম বিভিন্ন ঘটনা আমরা শুনেছি। কতটা সত্যি আমরা জানি না, কিন্তু তাদের থেকে আমরা এরকম ঘটনা শুনি। এই জগতে যারা মল্ল যুদ্ধ করে, বলছে সর্বপ্রকার বিষয় ইন্দ্রিয় দমন করে, হ্যাঁ, তাদের যে যে বিষয় আত্মিক বিষয় সকল তারা বন্ধ করে দিয়েছে তাদের জীবনে। যারা মল্লযুদ্ধ করছে এই জগতে সমস্ত কিছু পাইবার জন্য, কিন্তু বলছে তাহারা ক্ষয়নীয় মুকুট পাইবার জন্য তাহা করে। এই জমি হয়তো এই ভাই ভাই লড়াই করে হয়তো আমরা জিতে গেলাম, জিতে গিয়ে এই কত কত বছর আমাদের জীবনের দিন গণনা শেষ হওয়া পর্যন্ত কত বছর আমরা ওইটা আমরা ব্যবহার করব, তারপরে আমাদের হ্যাঁ একদিন শেষ হয়ে যেতে হবে, একদিন এই জীবন হ্যাঁ নষ্ট আমাদেরকে হবে। তাই বলছে ক্ষয়নীয় মুকুট, ক্ষয়নীয় মানে যেটা নষ্ট হয়ে যায়, যেটা আপনার ওই মুকুটটা আপনি এই সম্পত্তির মুকুট আপনার মাথায় আপনি নিয়ে নিলেন, কিন্তু আপনার ক্ষমতার মুকুট আপনি মাথায় নিয়ে নিলেন, কিন্তু ওটা একটা সময় অবধি ওটা লিমিট আছে, ওটা আনলিমিটেড নেই, একদিন ওটা নষ্ট হয়ে যাবে, ক্ষয়ে যাবে, জীর্ণ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সেইঠিকভাবে এই সাধু পল তিনি আমাদেরকে বলছেন যে আমরা কিন্তু আমরা অক্ষয় মুকুট পাইবার জন্য করি। আমেন। অক্ষয় মুকুট মানে যা হলো কখনো ক্ষয় নেই, যা কখনো নষ্ট হয় না, যা কখনো জীর্ণ হয়ে যায় না, যা কখনো পুরাতন হয় না। তাই ওই পুরাতন হয় না সেই বিষয়ে হ্যাঁ সাধু পল তিনি বলছেন হ্যাঁ যে পাঁচ অধ্যায়, হ্যাঁ করিন্থীয় পাঁচ অধ্যায়, প্রথম করিন্থীয় অথবা দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় সতেরো পদে এইখানে লেখা আছে যে যাহারা খ্রিস্টে আছে তাহারা নূতন সৃষ্টি হইল। আমেন। অর্থাৎ আমাদের পুরাতন জীবনকে নতুন যদি আমরা করতে চাই, অক্ষয় মুকুট পাইবার জন্য যদি আমরা চলতে চাই, তাহলে খ্রিস্টে থাকলে আমরা এই অক্ষয় মুকুট আমরা পেতে পারি। তাই বলছে যে আমাদের জীবনের যে শেষ লক্ষ্য, সেই শেষ লক্ষ্যটা সাধু পল কত সুন্দরভাবে এই প্রথম করিন্থীয় নয় অধ্যায় ছাব্বিশ পদে কত সুন্দরভাবে এইভাবে লিখেছে যে অতএব আমি এরূপে দৌড়াতেছি যে বিনা লক্ষ্যে নয়, আমার লক্ষ্যটা বিনা লক্ষ্য নয় যে আমি দৌড়াচ্ছি ওই শেষে গিয়ে আমি কিছু পাবো না, এমন লক্ষ্যভাবে আমি দৌড়াচ্ছি না, কিন্তু এইরূপে মুষ্টিযুদ্ধ করিতেছি যে শূন্যে আঘাত করিতেছে না, শূন্যে আঘাত করিতেছি না, বরং হ্যাঁ সেই শূন্যে আঘাত না করার মতো কার্য, অর্থাৎ সে একটা লক্ষ্য নিয়ে তার জীবনে দৌড়েছে। সেই লক্ষ্যটা কি? যা অক্ষয় মুকুট পাইবার জন্য লক্ষ্য, পুরস্কার পাইবার জন্য লক্ষ্য। সেটা কি? নতুনভাবে আমাদের খ্রিস্টে যদি আমরা থাকি, তাহলে আমাদের এই জীবনের শেষ যে লক্ষ্যটা, জীবনের শেষ যে গণনা আমাদের শেষ হবে, আমাদের জীবনের গণনা যেদিন শেষ হবে সেই দিন আমরা যেন হ্যাঁ অক্ষয় মুকুট পেতে পারি, সেই লক্ষ্য নিয়ে আমাদের দৌড়াতে হবে। এটা বছরের শেষ, কিন্তু আমাদের জীবনের শেষ আমাদের গণনা করা দরকার। এই বছর আসবে, আবার আমরা ভাববো যে পরের বছর আমরা দেখতে পারবো কি, কিন্তু এই বছর আর কিছুই নয়, এই পরের বছর আর কিছুই নয়। মানুষের একটা গণনা, হ্যাঁ গণনা, সেইটি সেই গণনা অনুযায়ী অবশ্যই হ্যাঁ ঈশ্বর তিনি প্রদত্ত না হলে এই গণনার দিনটা হ্যাঁ শুরু হয় না। কারণ ঈশ্বর তিনি প্রথম দিন সৃষ্টি করেছেন, দ্বিতীয় দিন, এইভাবে ঈশ্বর প্রথম দিন দ্বিতীয় দিন যখন তিনি তৈরি করেছেন, অবশ্যই ঈশ্বরের দয়ার গণনার দিন এইগুলো আমরা এই বছর সকল আমরা পূরণ করছি। তাই আপনাদেরকে বলতে চাই যে এই বছরের যেমন শেষ, আমাদের লক্ষ্য রাখতে হবে এই বছরের নয়, আমাদের জীবনের শেষের গণনা যেন আমরা সঠিকভাবে আমরা হ্যাঁ মুষ্টিযুদ্ধ আমরা করি, একটা লক্ষ্য নিয়ে আমরা চলি যে আমরা হ্যাঁ যিশুতে আমরা থেকে যেন অক্ষয় মুকুট আমরা পেতে পারি। কারণ বাক্যে লেখা আছে যে দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় সতেরো আমার মনে হয়, আর সেইখানে লেখা আছে, যারা খ্রিস্টে তারা নতুন সৃষ্টি হইল। আমরা যদি খ্রিস্টে থাকি, নতুনভাবে সৃষ্টি আমরা হই এবং সেই নতুন সৃষ্টির মধ্য দিয়ে আমরা অক্ষয় মুকুটের জন্য আমরা দৌড়াই, যে অক্ষয় মুকুট হ্যাঁ প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদেরকে দেবেন। কিন্তু আজকে আপনাদেরকে এই এই বছরের শেষের বিষয়ে আপনাদেরকে বলতে চেয়েছি যে এই বছরের শেষ আর জীবনের শেষ এই গণনা পর্যন্ত আমরা মনে রাখি যেন আমরা প্রভু যিশুতে আমরা হ্যাঁ থাকি। আমাদের এই প্রভু যিশুতে যদি আমরা না থাকি কি হবে আমাদের? যদি আমরা প্রভু যিশুতে না থাকি আমাদের লক্ষ্যটা পূর্ণ হলো না, আমাদের লক্ষ্যটা ঠিক জায়গায় আমরা পৌঁছাতে পারলাম না, আমাদের যে হ্যাঁ, লক্ষ্যটা সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারলাম না, আমাদের যে মুকুট অক্ষয় মুকুট পাওয়ার দরকার সেই অক্ষয় মুকুটে আমরা সেই নিতে পারলাম না, যে অক্ষয় মুকুট আমাদের প্রত্যেকের দরকার আছে আছে আত্মিক জীবনে। আমেন। তাই আমরা মনে রাখি যে আমাদের এই বছরের শেষ নয়, কিন্তু জীবনের শেষ পর্যন্ত যেন আমরা লক্ষ্যে থাকি প্রভু যিশুতে এবং সেই প্রভু যিশু থেকে সেই অক্ষয় মুকুট পাইবার জন্য। আমেন।